নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলের সবাইকে স্বাগত। আজকে দারুণ টেস্টি একটা মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আটা আর তার সাথে soyabean দিয়ে এই রেসিপি আপনারা একবার বানালে বারবার বানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটা আমরা দেখে নিই। তো এখানে একটা বড় বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে আটা। এই রেসিপিটা আমি কিন্তু সম্পূর্ণ আটা দিয়েই তৈরি করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 চা চামচ পরিমাণে সাদা তেল, আর দিলাম স্বাদ মতো লবণ। আর এরপর যাতে করে এটা হজমের সুবিধা হয় সেজন্য সামান্য পরিমাণে একটু জোয়ান এইভাবে হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এইবারে সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে তেল আর লবণ আর জোয়ানটা খুব সুন্দরভাবে সমস্ত আটার সাথে ভালো মতোভাবে মিশে যায়। এরপর অল্প অল্প পরিমাণে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করছি না, এমনি নর্মাল জলই ব্যবহার করলাম। আর এখানে এই ডোটা খুব বেশি সফট করেও তৈরি করবেন না, আবার খুব বেশি যে শক্ত করে তৈরি করবেন তেমনও নয়। এমনি নর্মালি যেমন ডো তৈরি হয় সেইভাবে ডোটা তৈরি করে নিলাম। এবার এটাকে 15 মিনিটের মতো রেস্টে রাখবো। আর ততক্ষণে দেখুন দুটোর মতো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। তো এখানে আমি দুটো পেঁয়াজ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিয়ে নেওয়ার পর যে টমেটোটা নিয়েছিলাম টমেটোটা এবার কুচিয়ে নেব। তবে টমেটোটা কিন্তু আমি সম্পূর্ণ দিলাম না, কিছুটা পরিমাণে রেখে দিয়েছি। তো পেঁয়াজ টমেটো কুচিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকেও মিহি করে কুচিয়ে নিতে হবে। এরপর এইদিকে দেখুন বেশ কিছুটা পরিমাণে soyabean সেদ্ধ করে নিয়েছি। তো এইবার soyabean টাকে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারেন, তবে আমার মনে হয় তার থেকে এইভাবে যদি ছোটো ছোটো করে ছুরি দিয়ে কেটে নেওয়া যায় তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এইবারে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য কিন্তু এটার ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। তো তার জন্য দিলাম একটা শুকনো লঙ্কা, 1 চা চামচ পরিমাণে গোটা ধনে, আর দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। আর এর সাথে চাইলে আপনারা 2-4টের মতো গোটা গোলমরিচও কিন্তু দিতে পারেন। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি, দিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো মশলা ভেজে নিলাম, এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে।
আর মশলাটা ততক্ষণ ঠান্ডা হতে থাক। আর এদিকে দেখুন সেই একই তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সয়াবিনের টুকরোগুলোকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। সয়াবিনটা যদি আমরা হালকা করে একটু ভেজে নিই তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো হয়, তো সেজন্য আমি এখানে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। তো সয়াবিনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, রেখে হালকা লালচে করে ভেজে নেব। যখনই কালার ধরবে তখনই ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তো দেখুন কিছু কিছু সয়াবিনে কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। তো এবারে ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর এদিকে মশলাটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো এই পর্যায়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে, মানে সম্পূর্ণ কিন্তু গুঁড়ো করবো না, এটাকে আধ ভাঙা করে নিচ্ছি। তো দেখুন আমি মশলাটাকে যেভাবে এখানে আধ ভাঙা করে নিচ্ছি, আপনারাও কিন্তু এইরকমভাবে আধ ভাঙা করে নেবেন। এবারে একটা বড় বোল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের ম্যাশ করে রাখা আলু। এবারে যে সয়াবিনটা ভেজে নিয়েছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচিও অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন। তো এবারে ভাজা মশলাটা দিয়ে দিলাম, আর এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আর সবশেষে সুন্দর একটা কালারের জন্য এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তবে হলুদ গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশানাল, তো আমি এখানে কালারের জন্য দিলাম। তো এবার এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, নিয়ে এটাকে অল্প করে আটা ছড়িয়ে দিয়ে বেলে নেব। এটা কিন্তু আমি তেল দিয়ে বেলছি না, আটা ছড়িয়ে দিয়ে বেলে নিচ্ছি, এতে করে এটা বেলতে বেশি সুবিধা হবে। দেখুন এটা কিন্তু আমি একদম গোল করে তৈরি করবো না, একটু ডিম্বাকৃতি করেই বেলে নিয়েছি। এরপরে এই রুটির ওপরে দিয়ে দিলাম অল্প একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে ভালো করে এর ওপরে এভাবে লাগিয়ে নিতে হবে। আর বাচ্চারা কিন্তু বন্ধুরা এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে, আর সেই জন্য আমি টমেটো কেচাপ দিলাম, এতে করে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার এর উপরে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু সম্পূর্ণ রুটির ওপর দেবো না, একটা সাইড চেপে দিয়ে দিলাম। দিয়ে এবার অপর সাইডের রুটিটাকে এইভাবে ফোল্ড করে দিলাম এর ওপরে। তো এখানে আমাদের একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একইভাবে বাকিগুলো তৈরি করে নেব। তো এইভাবে রুটিটা একটু ডিম্বাকৃতি করে বেলার পরে এর ওপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তো এইবারে একইভাবে এক সাইডে আলুর পুরটা দিয়ে দেবো।
এবারে অপর সাইডটা ফোল্ড করে দিচ্ছি। তাওয়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এগুলো ভাজার জন্য মোটামুটি পরিমাণ মতো দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার এই দুটো একে একে ছেড়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তবে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে উল্টানো যাবে না। এক সাইডটা ভালোভাবে হয়ে যাওয়ার পর তবেই অপর সাইডটা উল্টে দেবেন। আপনারা সকালের breakfast এ এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন বা সন্ধ্যেবেলায় হালকা খিদেতেও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। দেখুন, এটা এখানে আমাদের মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই দুটোকে তুলে নিচ্ছি। তো এবার এটাকে পরিবেশন করব। তবে তার আগে এটাকে মাঝখান থেকে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি, এতে করে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু সুবিধা হবে। তো সেমভাবে আমি এখানে আরেকটাও কেটে নিয়েছি। এবার এটাকে গরম গরম সার্ভ করব। তো এটাকে চাইলে আপনারা টমেটো কেচাপের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, আটা আর সয়াবিনের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।